ব্লগ। তোমরা আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি প্রতিদিন পায়রার ভিডিও নিয়ে আসি, পিজন ভিডিও নিয়ে আসি, কিন্তু যে সমস্ত দাদারা আমার পায়রার ভিডিও দেখাও, তোমাদের ওয়াইফদের, তোমাদের ম্যাডামদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখাবে। কারণ আজকে আমি যে জিনিসটা দেখাতে, যে জিনিসগুলো তোমরা দেখাতে চলেছি সেটা কোনো পিজেন্সের ওপরে না, পায়রার ওপরে না। আজকে দারুণ দারুণ একটা ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা দেখলে জাস্ট হক চুকিয়ে যাবে। তো চলো কী সেটা এক্ষুনি তোমাদের দেখাচ্ছি। তো আগে চোখটা বুঝে নাও, কারণ দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো চলো ফার্স্টে চোখটা বুঝে নাও। তোমরা আশা করি প্রত্যেকের চোখকে বন্ধ করে নিয়েছো বা চোখকে তাড়াতাড়ি খুলে নাও, কারণ এখন যেটা দেখাতে চলেছি সেটা তোমাদের পুরো চোখকে ধাঁধা লাগিয়ে তোমাদের সামনে এখন হাজির আছে। দেখে নাও, এখানে মিষ্টি, যারা যারা মিষ্টি খেতে চাইছো তারা মিষ্টি অর্ডার করে দিতে পারো, কিন্তু এটা মিষ্টি নয়, এটা বাতি। এগুলো সব বাতি, এগুলো সলতে আছে, দেখতে পাচ্ছ? এগুলো সব বাতি, এগুলো সব বাতি, এগুলো কিন্তু গজা নয়, যেন কেউ ভুলেও খেয়ে নি। আর যদি তোমরা এরকম মিষ্টি অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, যোগাযোগ করো আরজি ব্যান্ডের সাথে। ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। তোমরা যারা যারা অর্ডার করছো দেখে এখানে অনেক রকমের সিস্টেম, মানে অনেক রকম স্টাইল আছে। এখানে ফুল আছে, এখানে গোলাপ ফুল আছে, এখানে মিষ্টি আছে, মিষ্টির উপরে দই আছে। জামাই ষষ্ঠীতে তোমাদের আর কোনো দই নিয়ে যেতে হবে না, এখান থেকে কিনে নিয়ে চলে যাবে তাহলেই হবে। এখানে মিষ্টি আছে, এখানে দই, এখানে বাতি রয়েছে, আর এখানে কত বড় বড় গোলাপ ফুল, আর কত বড় বড় ফুল। এগুলো সব গাইস আমাদের ঘরেই বানিয়েছি, এগুলো সব ঘরে বানানো, মানে এই আরজি ব্যান্ড বানিয়েছে ঘরে, বাট আমরা বানাই এখানে পুতুল। তোমরা তোমাদের ছেলে মেয়েদের এটাও গিফট করতে পারো। শুধু আর কিনতে যাও তাহলে যোগাযোগ করো তাড়াতাড়ি আরজি ব্যান্ডের সাথে, কারণ এই ব্যান্ডটা খুবই ভালো এবং এই ব্যান্ডটার থেকে অনেকেই কিনছে। তোমরা যদি ইনস্টাগ্রামে ট্যাগিংও দেওয়া থাকবে ডেসক্রিপশানে, অবশ্যই ইনস্টাগ্রামটাও ফলো করে নেবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এর সঙ্গে মানে এ সমস্ত লাড্ডুর কত করে প্রাইস, অবশ্যই মিষ্টির দোকানের মধ্যে পাঁচ টাকা দশ টাকা প্রাইস হবে না, তোমরা বুঝতেই পারবে। তোমরা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, কল করতে পারো। এখানে মিষ্টি অনেক রকমের স্টাইল পাওয়া যাবে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাদের জন্য বাচ্চা বাচ্চা পুতুলও রয়েছে, এগুলো কিন্তু সব বাতি। আর সামনে আসছে হচ্ছে দিওয়ালি, ওই জন্য আরজি ব্যান্ড তুলেছে আরও আরও নতুন নতুন স্টাইলের আরও নতুন নতুন গিফট। তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি আরজি ব্যান্ডের সাথে যোগাযোগ করে নাও, কারণ এই গিফটগুলো এত তাড়াতাড়ি সেল হচ্ছে তোমাদের ভাবার বাইরে। মোম যেগুলো আমাদের ক্ষতি করে, বাট এইখানে যে মোমগুলো রয়েছে এগুলো পিওর মোম দিয়ে, যেগুলো কোনো ক্ষতি করবে না। এমনকি এই মোমগুলো জ্বালালে, এই বাতিগুলো জ্বালালে একটা দারুণ সুগন্ধ ছাড়ে। যেমন এতে মানে প্রত্যেকটা এতে নানা রকমের কালার দেওয়া আছে। তোমরা একবারে পাঁচটা পাঁচ রকমের মতো অর্ডার দিয়ে দেখবে, পাঁচটা কিন্তু পাঁচ রকমের গন্ধ ছাড়বে। কোনোটাতে ল্যাভেন্ডার দেওয়া আছে, কোনোটাতে গোলাপ ফুল দেওয়া আছে, কোনোটাতে তোমার হচ্ছে চন্দন গাছের গন্ধ দেওয়া আছে, আরও নানা রকম আর নানা রকমের সেন্ট দেওয়া আছে। আর অবশ্যই তোমাদের যদি কপাল ভালো থাকে অবশ্যই কিন্তু গিফট থাকতেও পারে, কারণ এখন পুজোর সময় গিফট কিন্তু দিচ্ছে এই আরজি ব্যান্ড। অবশ্যই আরজি ব্যান্ডের ইনস্টাগ্রামেও রয়েছে, তোমাদের লিঙ্কে সব দিয়ে থাকবে, ডেসক্রিপশানে সব দিয়ে থাকবে, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে নাম্বার থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব থাকবে। তোমরা অবশ্যই আরজি ব্যান্ডের থেকে যোগাযোগ করে নাও। তোমরা আমার কথা গাইস বিশ্বাস করো, তোমরা এই মোমবাতিটা কিনে ঠকবে না, আমি তোমাদের গ্যারান্টি দিলাম। তো গাইস তোমাদের ফাইনালি আমি ভাবলাম আর আরজি ব্যান্ড হয়তো অনুমতি দিল যে প্রত্যেকটা যে গিফট রয়েছে, মানে প্রত্যেকটা যে বাতি রয়েছে সেগুলোর প্রাইস এবং দামগুলো বলে দিই। কারণ তোমরা কমেন্টে পিজনসের যখন ভিডিও করি তোমরা কমেন্টে বলো যে দাদা পায়রার দাম বলো, দাম বলো, দাম বলো, কিন্তু আজকে আমি এই মোমবাতিগুলোর দাম বলতে চলেছি। তো চলো এক একটা করে মোমবাতির দামগুলো বলে যাক। আর এখানে এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে গোলাপ ফুল, এগুলো ছোটো ছোটো গোলাপ ফুল রয়েছে। এই গোলাপ ফুলগুলোর দাম রয়েছে দশ টাকা, প্রত্যেকটা গোলাপ ফুল দশ টাকা। এটা দশ টাকা, এটা দশ টাকা, দশ টাকা, দশ টাকা, সব দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা এরকম স্টাইল। আর এগুলো মানে শুধু যে বাতি তাই না, এগুলো তুমি গন্ধ ছাড়বে, আর এগুলো জ্বালানো যাবে, সে মানে কী বলে সলতে দেওয়া আছে। আর এগুলো দারুণ সেন্ট রয়েছে, দারুণ সেন্ট। আর এখানে এগুলো মিষ্টি রয়েছে, এগুলো খাবার মিষ্টি নয়, যেন ভুলেও কেউ ভাবুনি যেগুলো খাবার মিষ্টি। এগুলো জ্বালানো যায়, এখানে বাতি মানে এখানে সলতে দেওয়া আছে, এগুলো জ্বালানো যায়। এটা হচ্ছে মাছের চাকা, যেগুলো ঘরে রান্না করবে না ভুলেও। এগুলো হচ্ছে মাছের মানে মিষ্টি। এই মিষ্টিগুলোর দাম রয়েছে পঁচিশ টাকা, মিষ্টিগুলোর দাম রয়েছে পঁচিশ টাকা। আর এখানে লাড্ডু রয়েছে, গণেশ দাদার লাড্ডু, লাড্ডুগুলো আমার প্রত্যেকেরই ভালো লাগে লাড্ডু। আর এখানে লাড্ডু, আর এখানে গণেশ দাদার প্রিয় মোদক। এই মোদক আর লাড্ডু হচ্ছে পঁচিশ টাকা করে। আর প্রত্যেকের বাচ্চাদের প্রিয় হচ্ছে টেডি বিয়ার দশ টাকা, বই হ্যাঁ দশ টাকা করে টেডি বিয়ারগুলো দশ টাকা। আর এখানে রয়েছে ফুল, এই ফুল এই ফুলের গন্ধটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। আমি বা সবগুলোর কিন্তু গন্ধ শুকিনি, কিন্তু এই ফুলের গন্ধটা সব থেকে ভালো লেগেছে। এটা এটা হচ্ছে এটা কত করে? এটা পঁচিশ করে, এটা পঁচিশ করে রয়েছে। আর এখানে যে ফুলগুলো রয়েছে এগুলো পুরো সাদা, এগুলো সাদা আর এগুলো কালারিং, মানে এগুলো এগুলো ভেতরে আরও ডিজাইন করতে হয়েছে, বাট তোমাদের জন্য তাও পঁচিশ টাকা। এটা নর্মাল, এটা নর্মাল। এখানে এমনি এমনি টিপ টিপ করে দেওয়া হয়েছে, মানে সাজেই হয়েছে কিন্তু টিপ টিপ করা। আর এখানে কিন্তু অনেক মেহনত লেগেছে, এগুলো কিন্তু তাও তোমাদের জন্য পঁচিশ টাকা করে দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই যোগাযোগ করো আরজি ব্যান্ডের সাথে। এগুলো সব পঁচিশ করে, এগুলোও সব পঁচিশ করে। আর এখানে যে পুতুলগুলো দেখছো, এখানে যে পুতুলগুলো, কেউ বলবে এগুলো বাতি, তোমরা বিশ্বাস করবে না যে এগুলো সত্যি বাতি। এখানে সলতেও আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেক ব্যক্তি ওখানে মানে প্রুভ করে মানে মানে তর্ক লাগিয়ে দেয় যেগুলো আদৌ বাতি কিনা সেগুলো জ্বালিয়ে দেখাও। তো সত্যি তাদেরকে জ্বালিয়ে দেখানো হয়ে গেছে যে আরজি ব্যান্ড মিথ্যে কথা বলে না। তো এই পুতুলগুলোর দাম মানে আরজি ব্যান্ড রেখেছে আশি টাকা, মাত্র আশি টাকা। আর এখানে দেখতে পাচ্ছ এখানে গোলাপ ফুল রয়েছে, এখানে এত বড় বড় গোলাপ ফুল, এগুলো জ্বালানোর থেকে ঘরে সাজিয়ে রাখতে বেশি ভালো লাগবে। তোমরা ভাবছো এখানে যেন চকচক করছে, এগুলো চকচক করছে কারণ এতে প্লাস্টিক দিয়ে আছে যাতে ধুলো না পড়ে। আর এখানে সব ফুলগুলো রয়েছে। আর এখানে যেগুলো রয়েছে এগুলো এগুলো এখানে কাঠি দিয়ে আছে, আর এখানে দেখতে পাচ্ছ গোলাপ ফুলগুলো, এখানে তিনটে রয়েছে গোলাপ ফুল। সো গাইস, এই গোলাপ ফুলগুলোর দাম রয়েছে একশো টাকা, মাত্র ওয়ান হান্ড্রেড রুপিস, মাত্র একশো টাকা পেয়ে যাবে এই গোলাপ ফুলগুলো। আর এগুলো যারা দেখবে তাদের তো পুরো চোখ ধাঁধা লেগে যাবে। এগুলোর দাম রয়েছে পনেরো টাকা করে, এগুলোর দাম পনেরো টাকা করে রয়েছে। আর এই স্টারটা পুরো দারুণ দেখতে গাইস, তোমরা যারা দেখছো তারা অবশ্যই ফার্স্টে অর্ডার দিয়ে দেবে, নাহলে না পাওয়ার চান্সেস প্রচুর পরিমাণে বেশি। তাই সব ফার্স্ট দেখেই তোমরা অর্ডার দিয়ে দাও, কোনো চিন্তা ভাবনা না করে। আরজি ব্যান্ড তোমাদের সুযোগ দেবে, তোমাদের সাথে কথা বলার জন্য সময় দেবে, তোমরা অবশ্যই আরজি ব্যান্ডের সাথে কথা বলতে পারো। সো গাইস, আরজি ব্যান্ড নিয়ে এসেছে বাম্পার একটা অফার দারুণ পুজোয়। তো পুজোয় হয়তো তোমরা ফ্লিপকার্টে অ্যামাজনে অফার দেখো, কিন্তু আজ নিয়ে এসেছে আরজি ব্যান্ড বাম্পার অফার। তাও মানে গাইস, যারা দূর থেকে যারা কিনবে তাদের তো অবশ্যই এগুলো তো পৌঁছে দেওয়া দরকার, তো তার জন্য যাবে ডেলিভারি বয়, তাও আরজি ব্যান্ডের তরফ থেকে। তো এই যারা ডেলিভারি বয়টা যাবে তার সাথে ডেলিভারি বয় যে মানে যে চার্জটা সেটা কিন্তু তোমাদের বুঝে নিতে হবে, সেটার সঙ্গে কিন্তু আরজি ব্যান্ডের কোনো সম্পর্ক নেই। আরজি ব্যান্ড অবশ্যই ঠিকঠাক যেমন মাল, মানে এই মিষ্টিটা যেমনভাবে যাবে ঠিক তোমাদের কাছে তেমনভাবে পৌঁছবে, কোনো রকম ক্ষতি হবে না। ক্ষতি হলে পুরো ফেরত দিয়ে দেবে, পুরো অ্যাডভান্স তোমরা টাকা পেয়ে যাবে। কিন্তু যারা যে ডেলিভারি বয় যাবে সেই ডেলিভারির পেমেন্ট কিন্তু তোমরাই মেটাবে। হ্যাঁ, এখানে গাইস আরজি ব্যান্ড যে মানে এটা অফারটা নিয়ে এসেছে, আর এখানে সব মিষ্টিগুলো তোমাদের আবার আমি এখানে বলে দিচ্ছি। এখানে যে মিষ্টিগুলো রয়েছে এটা রয়েছে পঁচিশ টাকা করে। এখানে মানে অন্যরকম ফুল আছে। আর এইটা যে তোমরা দেখছো এটার সাথে কিন্তু মানে অনেক রকম, মানে এটা একটা বাতি, এটা বাতির শেপ দেওয়া আছে, বাতির ওপরে ফুল, ফুলের ওপরে আবার সলতে দেওয়া আছে। মানে এটা পুরো, এটা কত বড় দেখতে পাচ্ছ, এটা অনেকখানটি মোম দেওয়া আছে, অনেকখানটি জ্বলবে। আর এখানে এই সবগুলো কিন্তু পঁচিশ টাকা করে। আর এখানে যে মিষ্টিটা রয়েছে এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটা এখানকার সব মোমবাতির মধ্যে এটা সব থেকে বড়। এই বাতিটার দাম রয়েছে মাত্র টু হান্ড্রেড রুপিস, অর্থাৎ দুশো টাকা। এই বাতিটা তোমরা অর্ডার দিয়ে দেবে, কারণ এইটার মাত্র আপাতত আজকের চব্বিশ ঘন্টার মধ্যে এক পিসই রয়েছে। বলা যায় না, হয়তো তোমাদের মতো যে কোনো বন্ধু যদি করে দেয় যে এটা যদি নিতে চায় তাহলে তোমাদেরকে আর দিতে পারবো না। অবশ্যই নতুন ব্র্যান্ড আবার তৈরি হয়ে যাবে এরকমই, তোমরা তাড়াতাড়ি অর্ডার করে দাও। এখানে রয়েছে, আর এটারই একটা ছোটো পিস এখানে রয়েছে। এটা যেহেতু দুশো টাকা, এটার দাম রেখেছি আমরা খুবই কম, সত্তর টাকা। এটা দুশো টাকা, এটা সত্তর টাকা, এই দুটো, এটা সত্তর টাকা রেখেছি আর এটা দুশো টাকা। তোমরা অবশ্যই করে নাও, কারণ এইটা আর এইটা দুটো কিন্তু দুরকম, মানে দুরকম দুটোই আছে কিন্তু, আর এর এক্সট্রা বেশি নেই, বুঝতে পেরেছো? তোমরা যদি যারা মানে কিনতে চাও। আর একটা গাইস দারুণ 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 একটা আরজি ব্যান্ড অফার দিচ্ছে, একটা দারুণ সুযোগ দিচ্ছে। সেটা হচ্ছে এইখানে যে কালারগুলো দেখছো, এই কালারগুলো কিন্তু তোমাদের ইচ্ছা মতো হতে পারে। তোমরা যেই কালারে বেরবে, যেই কালার বলবে সেই কালারের কিন্তু হতে পারে। এখানে তোমরা যদি চাও এই মিষ্টি না চেয়ে অন্য কোনো মিষ্টি চাইবে, তাহলে তোমরা সেই মিষ্টির এ বাড়াতে পারো। কিংবা যদি তোমরা চাইছো অন্য কোনো গন্ধ দিতে, যেমন গোলাপ ফুলের গন্ধের বদলে তোমরা ধরো অন্য কোনো গন্ধ দিতে চাইছো, তাহলে সেই গন্ধ তোমরা বলতে পারো, তাহলে কিন্তু আরজি ব্যান্ড সেই রকমই তৈরি করে দেবে। তো আরজি ব্যান্ডের পক্ষ থেকে কিন্তু আমি পুরো পরিমাণে সাপোর্ট করছি। তোমরা যদি একবার এই আরজি ব্যান্ডের এই মোমবাতিগুলো কেনো তাহলে অবশ্যই তোমরাও সাপোর্ট করবে।
আরজি ব্যান্ডের পুরো লিঙ্ক, পুরো ডকুমেন্টস আর সব সমস্ত কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করো আরজি ব্যান্ডের সঙ্গে। আর কিন্তু মোমবাতির বুকে, মোমবাতির বুকে মানে তোমরা যদি যে সমস্ত ফুলটা মানে যে সমস্ত ফুলগুলো কেনো সেগুলো কিন্তু ঘরে থাকলে শুকিয়ে যায়, জলে দিলেও বা বাইরে থাকলেও কিন্তু শুকিয়ে যায়। কিন্তু এটা কোনো ফুল নয়, এটা হচ্ছে মোমবাতি দিয়ে তৈরি, পুরো অরিজিনাল মোমের তৈরি। এই মোম কিন্তু জ্বালালে কোনো রকম মানে ক্ষতি হয় না, শরীরের কোনো ক্ষতি করে না। এই বাতিটার দাম রয়েছে তিনশো টাকা, মাত্র থ্রি হান্ড্রেড রুপিস। কারণ এতে অনেক কান্টি মোম লেগেছে আর দামটাও কিন্তু খুব কম নেওয়া হচ্ছে। আর গন্ধটাও কিন্তু সেই ধরনের মানে সেই ধরনের গন্ধ, দারুণ বাম্পার অফার দিচ্ছে মাত্র আরজি ব্যান্ড। তোমরা অনলাইনে সার্চ করে দেখতে পারো, এখানে যে সমস্ত ক্যান্ডেলগুলো রয়েছে এগুলোর মানে অনেক দাম, কিন্তু আরজি ব্যান্ড দিচ্ছে খুব কম দামে। তোমরা অবশ্যই আরজি ব্যান্ডের সাথে যোগাযোগ করতে পারো। আমার তোমরা সার্চ করে দেখতে পারো ফ্লিপকার্ট বা অ্যামাজনে এই মোমবাতিগুলোর বা এই ক্যান্ডেলগুলোর দাম কিন্তু অনেক বেশি, কিন্তু আরজি ব্যান্ড এই মোমবাতিগুলো, এই ক্যান্ডেলগুলো খুব কমেই দিচ্ছে, কারণ আরজি ব্যান্ডে চলছে এখন অফার। তোমরা অবশ্যই আরজি ব্যান্ডের সাথে যুক্ত হয়ে যাও আরজি ব্যান্ডের ফ্যামিলিতে। আর এ সমস্ত ক্যান্ডেলগুলো তোমরা অবশ্যই সার্চ করে দেখবে। তো চলো আজকে ইনফরমেশনটা আমি তোমাদের এইটুকুই দেওয়া ছিল। আশা করছি একটা নেক্সট ভিডিও নেক্সট রোমাঞ্চকর ভিডিও নিয়ে। কিন্তু তোমরা অবশ্যই যারা যারা নতুন তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করো। এবং এই ভিডিওটা হয়তো তোমাদের জন্য না, বাট তোমাদের ঘরেতে যে সমস্ত ও তোমাদের যে স্ত্রী, ছেলে মেয়ে এ যারা রয়েছে তাদেরকে তোমরা অবশ্যই দেখাবে, কারণ তাদের এটা দেখলে খুব ভালো লাগবে। তার জন্য thank you for watching, bye. কেমন?